সুপ্রিয় চাকরি প্রত্যাশী, 16তম বিসিএস শিক্ষা ক্যাডার থেকে মানে বিসিএস এ বাংলায় আসা বিভিন্ন প্রশ্ন, মূলত 13টি প্রশ্ন 16তম বিসিএস এ এসেছিল। তো দেখে আসি প্রশ্নের উত্তরগুলো। এগুলো কিন্তু বিগত সালের যে প্রশ্নগুলো, আগামী যে পরীক্ষাগুলো আসন্ন সেগুলোতে আসার সম্ভাবনা রয়েছে অনেক। তাই আপনারা ভিডিওটিকে টানবেন না, শেষ পর্যন্ত দেখুন। কোন গ্রন্থটি ঢাকা হতে প্রথম প্রকাশিত হয়েছে? ঢাকা হতে প্রথম প্রকাশিত হয়েছে নীলদর্পণ। নীলদর্পণ এটাই ঢাকা থেকে প্রথম প্রকাশিত গ্রন্থ এবং এটার গ্রন্থটার লেখকের নাম হলেন দীনবন্ধু মিত্র। পথিক তুমি কি পথ হারাইয়াছ কথাটি কার? পথিক তুমি কি পথ হারাইয়াছ কথাটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এই উক্তিটি কোন পত্রিকার প্রতি সংখ্যায় লেখা থাকতো? এটি শিখা পত্রিকায় প্রতি সংখ্যায় লেখা থাকতো। মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, এই পংক্তির রচয়িতা হলেন শেখ ফজলুল করিম। এই পংক্তির রচয়িতা শেখ ফজলুল করিম। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালে। 1955 সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। সমগ্র পবিত্র কুরআনের প্রথম বাংলা অনুবাদ করেন কে? বাংলা অনুবাদ করেন ভাই গিরিশচন্দ্র সেন। ভাই গিরিশচন্দ্র সেন। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমকাল পত্রিকার সম্পাদক হলেন সিকান্দার আবু জাফর। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। মোহাম্মদ নাসির উদ্দিন। কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? এই যে সঞ্চিতা, সঞ্চিতা কাব্যটি উৎসর্গ করেছিলেন কাকে? সঞ্চিতা কাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর আবার, রবীন্দ্রনাথ ঠাকুর এনার যে বসন্ত নাটকটি আবার কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। অর্থাৎ কাজী নজরুল সঞ্চিতা কাব্যটি রবীন্দ্রনাথকে, রবীন্দ্রনাথ বসন্ত কবিতাটি বসন্ত নাটকটি কাজী নজরুলকে উৎসর্গ করেন। অল্টারনেট, দুজনেই দুজনকাকে উৎসর্গ করেছিলেন। এখান থেকে কিন্তু প্রশ্ন আসেই আসে। আর কাজী নজরুল ইসলামের সঞ্চিতা, কাজী নজরুল ইসলামের সঞ্চিতা আর রবীন্দ্রনাথের সঞ্চয়িতা লেখনী। তা কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ? কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ? ঘরে বাইরে, এটি কিন্তু উপন্যাস রবীন্দ্রনাথের। 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক ছিলেন হাসান হাফিজুর রহমান। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? রোহিণী চরিত্রটি পাওয়া যায় কৃষ্ণকান্তের উইল। জীবনানন্দ দাশের জন্মস্থান কোন জেলায়? জীবনানন্দ দাশের জন্মস্থান বরিশাল জেলায়। এই ছিল 13টি প্রশ্ন। Thanks for watching.